আমার লগে খারাপ ব্যবহার করস কে?
আরে দেখছো আম্মা, আমি নাকি তোমার লগে খারাপ ব্যবহার করছি। কি কর, তোর মাথা মনে গরম হয়ে আছে, যা মাথায় পানি ঢাল, যা।
তোর অর্ডার নিমু আমি। ভুলে যাইস না আমি কে। আমি আগের চাঁদ নাই, আমি তোর স্বামী। বিয়ার আগে যা করছস ভুলে গেছি, বিয়ার পরে তোর অনেক সুযোগ দিছি, তুই পাল্টাস নাই। আজকা থেকে আমারে যদি আরেকবার তুই আদেশ দিছস, জোরে গলায় কথা কইছস, তোর খবর আছে। আমার কথায় উঠবি, আমার কথায় বসবি।
দেখছো মা, দেখছো এই গরুর দালালি করতে যে কার লাগে জানি কি হইছে, হেই রাগ আমার উপর।
দালালি কি? আমি ব্যবসা করে খাই।
এই তুই এটা কি করলি স্যার? হ্যাঁ, পূর্ণিমা তোর বউ, সে একজন নারী, একজন নারীর গায়ে তুই হাত তুললি। তোরে কি আমি এই অমানুষ বানাইছি? ঠাডা একটা সবজি।
বিয়ার আগে সব ভালো লাগে, বিয়ার পরে সব খারাপ। বিয়ার আগে প্রেম উতলায় ওঠে, বিয়ার পরে ফাক্কা। ফাইজলামি, জবাব দিতে হইব। টুটি চিপ্পা ধরুন।
সুখে থাকার স্বপ্ন দিলা, সুখ তো দিলা না। কত সুখে আছি বেঁচে, খবর নিলা না।
বেগম, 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 উপরে আল্লাহ আর নিচে তোমার শাড়ির আসল দেখা আমার ভাগ্নির সাথে তোমার পোলার বিয়া দিছিলাম। তুমি থাকতে, সেই তুমি থাকতে আমার ভাগ্নির উপর নির্যাতন করা হইল।
মামা, আমি ভুল করে ফেলছি।
ভুল না, অপরাধ করছো। ভুল আর অপরাধ এক না।
আমার ভাগ্নিটা চঞ্চল, তার চঞ্চলতা দেখেই তুমি তার প্রেমে পড়ছিলা বিয়ার আগে। বিয়ার পরে তার চঞ্চলতা ভালো লাগতেছে না।
হে তেশাম, আমি লজ্জিত, আমি দুঃখ প্রকাশ করতেছি। আমার ছেলে অনুতপ্ত। এহতেশাম, আমার ঘরের বউ ঘরে ফিরে আসার সহায়তা করো।
বেগম, তোমার অনুরোধ আমি কেমনে ফেলবো? তুমি দুঃখ পাইছো তাই না, আমিও দুঃখ পাইলাম। তুমি দুঃখ পাইছো, আমি দুঃখ পাইছি, আমার ভাগ্নি দুঃখ পাইছে। দুঃখে দুঃখে তো বাইরে বেরিয়ে শুরু হয়ে গেল। আমি এখন কি করব?
মামা, আমি পূর্ণিমার পা ধরে মাফ চেতে চাই, আপনি সাক্ষাতের ব্যবস্থা করে দেন। মামা, আপনিও তো একজন প্রেমিক,
ছিল।
আপনি তো জানেন প্রেম হারানোর যন্ত্রণা কি। আমি পূর্ণিমারে হারাইতে চাই না, ওটা ফিরে পাইতে চাই।
হাত ছাড়ো, চোখে পানি আসছে, মুছতে দাও।
তারে কানতে দাও।
কান্না।